নমস্কার সকলকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হাতে খেওলা জাল নিয়েছি, এই জাল দিয়ে পুকুরে আজকে জাল ফেলবো। এতদিন তো হাত চাপা করে তারপরে হাওয়াই জাল দিয়ে, যেটা কারেন্ট জাল, সেই জাল দিয়ে মাছ ধরা হয়েছে। তো এখনো খেওলা জাল কোনোদিন এই পুকুরে ফেলা হয়নি, তো আজকে ফেলবো, দেখি কি মাছ পড়ে। আর আজকে যা মাছ ধরবো তার উপরে রান্নাবান্না থাকবে। তো তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন।
এর জামা
এদিকে মার বাবা দুজনে কিন্তু বড় একটা বালতি নিয়ে বসে আছে, রোদ পোহাচ্ছে। আর প্রথম খামনটা আমি ফেলবো, দেখি কিরকম খামন পড়ছে আর মাছও বা কি উঠছে। এইবারে ফেলি, মা বলছে এই সামনেটা ফেলো। এখন কঞ্চি টঞ্চি দু একটা আছে, বাঁচতেও পারে।
হ্যাঁ,
ঠিক আছে, সুন্দর খাবার
হয়েছে,
সুন্দর কেমন পড়েছে, এখন সুন্দর মাছ পড়লেই হবে।
জালটা বসুক। বালতি রেডি তো?
হ্যাঁ, বালতিতে রেডি।
হ্যাঁ, মৌটি মাছ পড়েছে।
প্রথমেই একদম মৌরালা মাছ, রাজা মাছ।
এই দেখো,
ও প্রচুর মৌরালা মাছ আছে, এই দেখো।
হ্যাঁ, ওই পড়লেই তাই হয়ে যায়।
জালটা এখান থেকে তোলা সমস্যা। বাহ, ফাইন মাছ পড়েছে বুঝলে।
এই মাছই তো দরকার।
দেখি সরো,
হাত ধরো।
এই না এতগুলো মৌরালা মাছ পড়েছে, এক তরকারি মৌরালা মাছ।
ওই
ও
মাথায় মাছ প্রচুর,
মোটি মাছ না, মোর ওই ওই ঝাঁয়া মাছ থেকে জানি।
মৌটি মাছ,
সব মুখ সব মুখ।
ও মোটি মাছ। হ্যাঁ,
শুক্তোর মাছ।
হ্যাঁ, শুক্তোর মাছকে জ্বালিয়ে করো, ছোট করো,
শুক্তোর মাছ।
তা কি মাছ লাগে
এমনি ঝাল কাটি দিয়ে ঝোল করলেও ভালো লাগে।
বড় বড় মৌরালা,
একদম। এই খেমন না ফেললে, জালের খেমন না ফেললে কিন্তু এই মৌরালা মাছ ধরা যায় না।
জাল খাঁটা করো।
হ্যাঁ, ও ঘন জালের দরকার।
দেখো ছাড়ো,
না, আমাদের সাতটা সাতটা। হ্যাঁ,
আমাদের ওই পুকুরেও মৌরালা মাছ।
হ্যাঁ, সব পুকুরই আছে কম বেশি করে, তাই বলে এই ছোট পুঁটি মাছটা নেব না, ছোট পুঁটি মাছটা ছেড়ে দেবো।
না না, হ্যাঁ হ্যাঁ, পুড়িয়ে ছিল।
কি জানি শোল মাছ তো পাইনি,
বলতে শোল মাছ বুঝে ওঠে তো ওঠে,
হ্যাঁ,
দুটো একটা ওঠে।
তাহলে উঠতো যখন তখন ওই ধারে এখন ওই ধারে পুকুর নিলে তো এরা মাছ হয়ে হুম
ছোট শোল, ছোট ছোট শোল। এক খেমনে এইগুলো হয়েছে।
পড়ে না।
ওই ধারে কে কেমন মারো?
কই মাছ খাবেন তা কই মাছ খাওয়া পাড়ে উঠেছে।
হ্যাঁ
ওই পুলি পুলি।
এই কর্নারটা মারো তো।
দেবো, আসলে কঞ্চি পড়বে, আর কঞ্চিগুলোও পরিষ্কার করার দরকার।
হ্যাঁ না, কোনায় কোনায় মারো, পাতি পাতি মারো, মাঝখানে কোনার মাঝখানে মারো। আমরা তো ওখানে মারো না সুস্মিতা, বাঁধবে।
দূরি দূরি
ও হবে না, পাইলিং অনেক সুজ হয়ে গেছে। ওই সোজা, ওই বাঁশের সোজাকে মারতে হবে। এক্ষুনি তাহলে জলে নামতে হবে।
এইখান থেকে হবে।
হ্যাঁ হ্যাঁ, খালি হয় মাঝখানে দিয়ে টেনে মারতে হবে।
হুম,
হ্যাঁ ঠিক করে
পড়েছে? তুলতে গেলে ভিজে যাবো।
জলে নামে ছাড়াতে হবে।
এদিকে জাল পাতা আছে। এই কঞ্চিগুলো কাদের? আমাদের?
হুম,
এই এইবার দেখো, ও মা, এইবার দেখো, এই দেখো মৌরালা মাছ কারে বলে।
জাল তো পুরো হালসি গাঁথা হয়ে উঠছে গো।
আমি তো ধরার জায়গা পাচ্ছি না।
ওরে বাপ রে বাপ!
এই মাঠে না, মাঠে না,
এ কি মাছ?
কাদাটা দিয়ে দাও, কাদাটা দিয়ে দাও।
ও বা কিচ্ছু ধোবো না মা, মাছ এবার ছাড়াও। এইবার মাছ ছাড়িয়ে পারলে হয়।
এই যে আজকের মোটি মাছের উপর দিয়েই খাবো।
আজকে মৌটি মাছের উপরে, হ্যাঁ আজকে অন্য মাছ না।
হ্যাঁ
আর তুমি ওই জলে নামার প্ল্যান করছিলে যে আমি একটু এখানে বসে রোদ পড়ে নিই, গাটা গরম করে।
এই যা দুই খাবলে যা মাছ হয়েছে এখন ফুটে সামাল দাও।
একদম তোমার জলেও আর নামতে হলো না।
জাল তুলে দেবো, জাল কল।
তো মা,
এ পুকুরে এখন কোনোদিন জাল বাওয়া হয় প্রথম জাল এমনি বাওয়া হয় না, হয়
এই প্রথম জাল বাওয়া, আমার হাত দিয়ে জাল বাওয়া শুরু হলো চুনো মাছ দিয়ে।
এই চুনো মাছগুলো না হচ্ছে রাজা মাছ।
সে রাজা মাছ,
এই মাছ হলেই তো আর কিছু লাগবে না। এই ঝোল ভাজা শুক্তো তুমি কি খাওয়া,
কত বড় বড় সাইজ
বাঁধাকপিও আছে, বাঁধাকপির মধ্যে
বাঁধাকপি চিংড়ি দিয়ে।
বাঁধাকপির জন্য চিংড়ি আর ওর জন্য চিন্তা, তাই না সুস্মিতা?
দেখা যাক।
বেগুন এনেছো কালকে?
হ্যাঁ
কালকে সেই
বেগুন,
বেগুন তো দিয়ে গেছিল,
বেগুন দিয়ে গেছিল আমাদের একটা কাকিমা, সেই বেগুন তুমি দেখেছো এখনো? দেখোনি? এই বড় বড় বেগুন বাড়ির কাছে।
ওই বেগুন দিয়ে শুক্তো করবে তো?
ঠিক আছে,
একটু ওই থানকুনি পাতা টাতা দিয়ে।
থানকুনি কুলে খাড়া।
হুম,
জাল তোলো, না তুললে আমি কেমন ফেলতে পারছি না, জালের উপর পড়বে। আর একটা মারবো কেমন, আর না। জাল উঠে যাচ্ছে, কিচ্ছু পড়িনি বুঝলে মা।
বেলায় জাল দিলে মাছ পড়ে না,
বেলায় জাল দিলেও মাঝে মধ্যে পড়ে। দেখছে ওরা জাল কেমন ফেলে মাছ ধরবে, তো বেকার আর আমি পড়ে কি করবো। ওরা চুনো মাছ খাক আজকে, বড় মাছ খেতে হবে না, এই হচ্ছে ব্যাপার বুঝলে।
তাই তো ভালো।
আজকে এবারে জালের কেমনটা বেঁকে গেল।
এবারে খুব বেশি পড়িনি, তাই যা পড়েছে।
একটু এই ধরে এগিয়ে এসে মারবা তো।
তোমার তাই দেখো তুমি, তাই।
দুটো কঞ্চি দুটো
শুক্তো খাওয়া ঝাল খাওয়া
এর মধ্যে খালি।
একদম মোটা মোটা মাছ।
হ্যাঁ, গোলাকার মতো মাছ।
হ্যাঁ, পুঁটি মাছও আছে, কিন্তু দেখো পুঁটি মাছ কম পড়ছে।
ওই এখন পড়বে না, একটু জল না কমলে পড়বে না। ও ও জাল চান করার সময় পড়বো না।
মাছ যা হয়েছে কিন্তু হয়ে যাবে। আমি জাল রেখে আর ঘরে নিয়ে চলে যাচ্ছিলাম, মাও বলছে আর ধরতে হবে না, বাবা বলছে না আমি এক খামন ফেলি। ও বাবা, বাবার জালও সাদা, ওই কঞ্চি পড়েছে বলে তাও একটু কম, কিন্তু হয়েছে। উনুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, একদিকে ভাত আর একদিকে ডাল। আজকে মেনুগুলো হচ্ছে ডাল হচ্ছে আর সাদা ভাত, সঙ্গে থাকছে চিংড়ি দিয়ে বাঁধাকপি ভাজা, আর বড় বড় বেগুন দিয়ে এক্ষুনি যা পুকুর থেকে মাছ ধরলাম বড় করে একটা শুক্তো। বড় বেগুন, বেগুনগুলো দেখো শুধু। এই বেগুনটা বাজারে, এটা আগে ছিল, একসঙ্গে নিয়ে এসেছি। এই বড় বেগুনগুলো আমাদের এক কাকিমা, আমাদের সেদিন বাচ্চাদের পোশাক দেওয়া হলো, তো আমাদের পুরানো ভিটে যেখানটায় পুরানো বাড়ির কাছ থেকে ওখান থেকে আর কি সবাই এসছিল, তো কাকিমাও এসছিল আর এই বেগুন দিয়ে গেছে, বাড়ির বেগুন। আগে কোনটা দিয়ে কোনটা কাটি।
বেগুনির সঙ্গে আবার ধনে পাতাও নেই গেছে।
হ্যাঁ, এতটা ধনে পাতা বাড়ি হয়েছে, ভাবছে যাচ্ছি যখন নিয়ে যাই।
হ্যাঁ, ওখানে যখন পাশাপাশি, হ্যাঁ ওখানে যখন পাশাপাশি ছিলাম তখন আমরা আমাকে যা হতো ওকে দিতাম, ও সব সরি কি, শুধু ওকে সরি কি না, ওরা তো ছয় ভাই আর আমাকে বাবা তো এক ভাই, তো আমাকে যা হবে সব সরি কি ভাগ হবে।
ওমা, এ কিন্তু দারুণ। ওটা তোমার মাসি শাশুড়ির ছেলে বলে।
হ্যাঁ, আমার শাশুড়ির বোনের ছেলে
আমার শ্বশুর মশাই একা ভাই হলে কি হবে, প্রচুর ভাই এবং সব এক জায়গায়, মানে মাসির ছেলে পুলে এক জায়গায়, মামার বাড়ি এক জায়গায়, মামার ছেলে পুলেরা আছে, মানে বিরাট একটা ওই পাড়াটা আমাদের পুরানো ভিটের পাড়া, ওই যে পাড়া ওটা সব আত্মীয় পাড়া।
ভাই অনেক
বেগুনগুলো খুব সুন্দর বেগুন। কাকিমা বলছে,
এত বড় বড় বেগুনের কোনো দানা হয়নি এখনো।
কাকিমা ওদের হাটে নিয়ে গেছে কিছুটা তুলে কালকে।
যা হচ্ছে তা হাটে নেবে না তা কি করবে। মা এখানে মাছ কাটতে কাটতে আর বসতে পারলো না, এই সাইড দিয়ে উতরে হাওয়া আসছে, মা রোদে গিয়ে বসছে। এখন বেগুন কাটা হয়ে গেছে, আলু কেটেছি, আর আজকে নতুন আলু, এবছর প্রথম নতুন আলু খাওয়া হচ্ছে। এখন বাঁধাকপিটা কাটবো। আলুতে বেগুন কেটে দিয়েছি, আলুতে বেগুন কেটে দিয়েছি না বেগুনে আলু কেটে দিয়েছি। বাঁধাকপিটাও কিন্তু এখানকার বাড়ির, কাটবো এখন। একদম ভরাটি বাঁধাকপি,
তাহলে ওই কবিটা ভালো খুঁজতে সুবিধা হবে, দিকে একদম সুজি করে কত টাকা
একেবারে সুজি হচ্ছে,
হবে তো,
সুজি ছোট ছোট দানা, সেই রকম করে ছোট করে কাটাটাকে সুজি করে কাটা বলছে, সুজির মতো। এই যে
টাইট হলে সুজি করে কোথা।
এই হচ্ছে ধনে পাতা, এগুলো কাকিমাদের বাড়ির, কালকে দিয়েছিল বলে আমি আর বাড়ির থেকে নিয়ে আসিনি। এদিকে সবজি সব কাটা হয়ে গেছে, বেগুন, আলু, বাঁধাকপি, আলু, ডালটাও সেদ্ধ হয়ে যাচ্ছে, ভাত ফুটে উঠেছে। শুধু এখন মশলাপাতিগুলো একটু রেডি করে নিলেই হয়ে যাবে। ওদিকে মার মাছও কাটা হয়ে গেছে।
এত ধনে পাতা দেবে কোথায়?
এগুলো বাঁধাকপিতেও দেবো, ডালেও দেবো।
হ্যাঁ বেশ,
পনেরো টাকা করে নিয়েছে টমেটো।
টমেটো পনেরো, এগুলো দেশি।
হ্যাঁ দেশি।
খুব ঠান্ডা লাগছে, কিছু না পরে নিলে আর হচ্ছে না।
থানকুনি পাতা এরকম অবস্থা হয়েছে।
এখন বর্ষা হচ্ছে না, না এখন এরকম
বর্ষা হচ্ছে না, না বর্ষাকালে লক লক করবে।
আপনারা অনেক দিন ধরে বলছেন যে সাধু কাকা কোথায়, তাকে দেখা যাচ্ছে না। ওই যে সাধু কাকা আসছে।
সবাইকে নমস্কার।
বারোই জানুয়ারি আজ স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী, সেই উপলক্ষে একটা অনুষ্ঠান ছিল আমাদের এখানে বিবেকানন্দ ক্লাবে সাতজেলিয়া বাজারে, সেখানে গেছিলে।
হ্যাঁ হ্যাঁ, সেখানে
চলো চলো কাকা, তুমি কতদিন আসো না, তুমি এখন সবকিছু নতুন দেখছো এসে দেখো।
হ্যাঁ না, এসব আমার দেখা, আমি মাঝে মাঝে দেখে গেছি, আমি দেখে গেছি মাঝে মধ্যে সমস্ত।
কত
আসলে তুমি যখন এসছো তখন আমি ছিলাম না, যে কারণে এরকম হয়েছে।
বাবু কেমন আছো?
ভালো আছি, তবে বলতে পারি খুব ব্যস্ত আছি।
আরে জঙ্গল সাফ করছে।
এই প্লাস্টিক সেবারই কাজ চলছে সজনেখালি।
আচ্ছা
আর আজকের দিনটা
তাও তো সেটাও একটা ভালো কাজ।
কাকা এতদিন কেন আসে না? কাকা একটু খুলে ব্যাপারটা বলো তো দেখি।
সবাই বলছে
আমাদের দর্শক বন্ধুরা বলছেন যে সাধু কাকা কোথায়, সাধু কাকাকে দেখা যাচ্ছে
কাকা অভিমান করে।
সুস্থ আছে তো, সুস্থ আছে।
না কেন? সে লোক সুস্থ আছে তো? কাকা একদম সুস্থ, এবং কাকা যে কাজ করছে সেটা একটা মহৎ কাজের সঙ্গে যুক্ত আছে।
হ্যাঁ,
জঙ্গলে কি করছে তুমি একটু বলো।
জঙ্গলে আমাদের যে প্লাস্টিক সেবারি, এই যে প্রচুর প্লাস্টিক জমা হচ্ছে এবং Sundarban কে আগামী দিন বিপন্ন করে ফেলবে এই প্লাস্টিক, এবং গাছে চারা উঠতে দেবে না, ভূমিকে নষ্ট করে দেবে এবং গোটা পৃথিবীকেই নষ্ট করে দেবে।
শুধু Sundarban না, গোটা পৃথিবীর কাছে প্লাস্টিক একটা অভিশাপ,
তা গোটা পৃথিবীর কাছে যেই প্লাস্টিক একটা অভিশাপ, সেই যতটা সংরক্ষণ করা যায় সেই একটা বৃহত্তর পদক্ষেপ Sundarban এ চলছে প্লাস্টিক সেবারি, এবং আমি তার সঙ্গে যুক্ত আছি এবং সেই কাজেই।
এবং কাকার নেতৃত্বে একটা টিম প্রত্যেক দিন Sundarban এর জঙ্গলের ভেতরে গিয়ে প্লাস্টিকগুলোকে সাফ করা হচ্ছে, কালেক্ট করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আর আমার সুন্দরবন ডায়েরি এবং Sundarban Cooking য়ের সমস্ত দর্শক মণ্ডলীকে সুখবর দিতে চাই যে আপ্যায়নের খবর তো আপনারা পাচ্ছেন, এবং আমিও আসি, সবসময় আসি ক্যামেরার সামনে, তো সবসময় আসা হয় না, তবে যখন সুযোগ পাই আসি, সব কিছুই জানি।
আপ্যায়নের স্বাভাবিকভাবে দেখা যাবে কবে থেকে আর কতদিনের এই প্রজেক্টটা কতদিন চলবে?
ফেব্রুয়ারির কুড়ি পর্যন্ত কথাবার্তা মোটামুটি আছে, দেখা যাক কি হয়।
আচ্ছা, তো সবাই বলছেন যে আপ্যায়নে এত অতিথিদের আগমন হচ্ছে, এত মানুষজন আসছেন, আপ্যায়ন মুখরিত হচ্ছে, কিন্তু সাধু কাকাকে দেখা যাচ্ছে না।
আবার অনেকে
এরকমই হয়।
আজকে তো আজকে গেস্ট আছে তো, হুম, ওই পাঁচটার দিকে ঢুকবেন, প্রবেশ করবেন সকলে।
গেস্ট আছে, আচ্ছা গেস্ট তো এটা অতিথি নিবাস, যখন অতিথি যাবেন এটাই বাস্তব, এবং অতিথি যাতে না ফুরায়, তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিন যাতে অতিথি থাকে।
নিবাস যখন অতিথি আসবেন যাবেন,
আমাদের তো এটা ঠিক ট্যুরিজম ব্যবসার বা ট্যুরিজম কর্পোরেশন নয়, আমাদের একটা আপ্যায়ন নাম। Sundarban এ মানুষ আসুক, আমাদের দর্শক বন্ধুরা আসুক সুস্থ সুলভে এবং আপ্যায়নে এসে আপ্যায়িত হন, একদম আন্তরিকতা নিয়ে আসুন।
আপ্যায়নে আপ্যায়িত হন।
আমাদের এখানে অন্য অন্য ট্যুরিজমের মতো আপনারা কঠিনতা বা কঠোরতা পাবেন না, স্বাভাবিক নিজের মনে করে আসুন, নিজের বাড়ি মনে করে আসুন, আত্মীয়ের বাড়ি মনে করে আসুন, এটাই আমার সবার কাছে অনুরোধ।
একদম
ঠিক।
একদমই তাই।
বলছে তোমরা কাকাকে ডাকছো না, এত এই কাজ হচ্ছে, কাকাকে ভুলে গেছো।
কাকা কাজে আছে, কাকা সমস্ত কাজই দেখাশুনো করে, কাকার সঙ্গেই আছে, কিন্তু কাকার আর আরো
আরে কাকা তো অভিভাবক, এটা তো দর্শক বন্ধুরা যারা ভিডিও দেখেন তারা ভিডিওতে যেটুখানি দেখেন সেই তার উপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার উপরে মূল্যায়ন করে মন্তব্য করে।
ভিত্তি করে বলেন। অথচ কাকার সঙ্গে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা এক জায়গায় যে বসে আমরা চা খাচ্ছি সেটা তো আর ভিডিওতে লোক দেখতে পাচ্ছে না।
না না না,
একদম।
এবারে আমার তো
তো তুমি দুপুরবেলা কাজ করো। হুম, আজকে তো জঙ্গলের প্রোগ্রামটা অন্য লোক দিয়ে সেট করা আছে, রান্না বান্না প্রায় হয়ে এসছে।
আর হ্যাঁ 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 আমার আমার
আর ডাল সবজি নিরামিষ,
আমি তো বলছি সিঙ্গাপুরি কলা খেলাম, রুটি খেলাম, আর
এ বাড়ির কাঁচকলা পেকেছে,
তবে এই কলাগুলো মিষ্টি খুব,
হ্যাঁ আমি তো খেলাম বাড়িতে, আবার একটা কাঁদি পাকবে, বড় বড় কলা পাকবে,
এ কাঁচ কলা।
আমাদের বারো দশ বারোটা কলার কাঁদি পড়েছে।
একটা একটা এক হ্যাঁ
কাঁচকলা খাওয়া তো হয়ে ওঠেনি, আপনি আপনি পেকে গেছে।
কাঁচকলা এখন পাকা,
পাকায়
কাঁচা কলা বা কাঁচকলা পাকা এটা অনেকেই খায় না,
কাঁচকলা পাকা মোটামুটি কলা এমন একটা জিনিস, কাঁচা
এই সুস্মিতা, তোমার কি কি দরকার?
তেল আর মশলা।
হোক পাকা হোক, পাকায় বেশি উপকারী এবং সকলের পক্ষে উপকারী। অনেকে যাদের কোষ্ঠকাঠিন্য তারা আবার ওই কলা রান্না করে খেলে তাদের সহ্য হয় না বা অসুবিধা হয়, কিন্তু পাকা কলাটা সবার জন্য।
অসুবিধা। হ্যাঁ,
আবাল বৃদ্ধ বনিতা যদি প্রতিদিন দুটো করে পাকা কলা খায় তাদের শরীরে অনেক কিছু রোগ হবে না, অনেক কিছু অসুখ হবে না।
কাঁচকলা সাধারণত কাঁচা রান্না করে খায় সবাই, এই কলা পাকিয়ে খাওয়া হয় না। কিন্তু কাঁচকলা পাকার টেস্ট কেমন কাকা?
দারুণ দারুণ, আমি খাই তো, ওই সবসময় খাওয়া হয়। আবার এক কাঁদি খেতে খেতে পেকে যাবে বড় বড় কলা।
আচ্ছা
এদিকে ডালটা কথায় কথায় তেল দিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। সব মশলাপাতি দিলাম, লবণ, হলুদ, লঙ্কা, টমেটো সবকিছু দিয়ে ডালটা এখন তেল দেবো। একটু চিনি দেবো অল্প করে, একটু ধনে পাতা।
এই যে
ওদিকে কড়াইতে তেল দিয়েছি, এখন মাছ ভাজবো। কাকু এসছে, কাকুর সঙ্গে তো গল্প হচ্ছে, তার ফাঁকে ফাঁকে রান্নাটাও হচ্ছে।
কাকা, পুকুরে মৌরালা মাছ হয়েছে প্রচুর।
এগুলো সব পুকুরের, এই
ওই পুকুরে তো
হ্যাঁ
পুকুরের জাল ফেলা আজকে ধরেছি। বাঁধাকপিটা ভাপাতে দিলাম, এখন ঢাকা দেবো, একটু জল দিয়েছি। কড়াইটা চেঞ্জ হবে, ওপাশেরটা এপাশে আসবে, নাহলে নাড়াচাড়া করতে পারছি না।
তোমার দাদা বৌদি তো প্রতিদিন গেল কেন?
হুম, আবার আজকাল চলে আসবে।
মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন ঢেলে নেবো। কড়াইতে আবার একটু তেল দিলাম, আগে এবারে শুক্তো তরকারিটা করব। একটু রসুন কুচি দেবো তেলে, রসুনটা একটু লাল লাল করে ভেজে গোটা জিরে দিলাম। এবারে থানকুনি পাতাটা দেবো এর মধ্যে, এটাকে একটু হালকা ভেজে নিয়ে এবারে দেবো বেগুন আর আলু। হলুদ দেবো, লবণ স্বাদ মতো একবারে দিয়ে দেবো। মা গেছে চান করতে, আর কাকু এসছে, গেছে আমাদের জল ঘরের ওদিকটায়।
বেগুন আর আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন জল দেবো। মধ্যে তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন কুচি সব দিয়ে দেবো, কাঁচা লঙ্কাও দিলাম। এদিকে বাঁধাকপিটা হবে, একটু পাঁচ ফোড়ন। আলুটা প্রথমে দেবো, আলুটা একটু ভেজে নেবো। হলুদ দেবো, লবণ। এবারে এর মধ্যে টমেটো আর ধনে পাতা সব দিয়ে দেবো। ভালো করে ভেজে নিয়েছি, এখন বাঁধাকপিটা দেবো। একটু চিনি দেবো অল্প করে। এবারে ভাজা চিংড়িটা দেবো। এই চিংড়িগুলো আমাদের জালে পড়েছিল, ভাজা ছিল, তাই দিয়ে দিলাম। একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দেবো, দিয়ে একটু শুকনো শুকনো করে ভাজলেই বাঁধাকপি ভাজা রেডি। এবারে বেগুনের তরকারিতে ভাজা মাছ দেবো, সবগুলো দেবো না, অল্প করে দেবো, আর একটু থাকবে। আর একটু জিরে গুঁড়ো। মোটামুটি রান্না কমপ্লিট, এখন ভাত বাড়তে হবে। সবার খাওয়া হয়ে গেছে, আমরা তিনজন বাকি আছি। সব গরম গরম তুলতে তুলতেই খাওয়া হয়ে গেছে, এখন খাওয়ার সময় কমে গেছে। দেবো শোনা? না দেবো না,
হালকু শাক দিয়ে বেগুন শুক্তোটা হেভি হয়েছে।
বেগুন শুক্তো দিয়েই খাওয়া হয়ে যাবে এক থালা ভাত।
হুম
বেগুন কিরকম খেতে মা? মিষ্টি মিষ্টি আমাদের মতো।
হুম হুম আমার বেগুনটা সব ভালো।
সোনা ভাত মাখিয়ে দেবো?
হুম, না, নিজে
কই মাছ দিকে খাইস কাঁটা,
না,
না দেখি দেখি আমি মাখাই। শুক্তো দিয়ে, ওইটা দিয়ে পরে, ওইটা দিয়ে পরে, আগে শুক্তো না,
আমি আগে এটা দিয়ে খেয়ে নিই। না।
এই দিয়ে এই কটা ভাত আগে খেয়ে নাও।
কই মাছটা ছাড়ি দাও।
দিচ্ছি।
বেগুন নেবে তোমার?
হ্যাঁ
দাও, দিলে নেবে না কেন?
হ্যাঁ,
এই নাও কই মাছ,
মাছ খা, মোটি মাছ খা।
দেখি আমি খাইয়ে দিই। ডান হাতে তো দিতে নেই,
মাছ তো
ডান হাতে দিতে নেই, কিন্তু এক গেলা মুখে না ধরিয়ে দেওয়া পর্যন্ত ও স্বাদ পাচ্ছে না। শুক্তো কেমন হয়েছে
হেবি।
তাহলে?
যাও একটু ডালি ঝোল দাও ওর দিয়ে, আর তুমি বুঝে দাও, সবাই খাওয়াই গেছে না।
মার ডাল খাওয়াটা শুধু একটু দেখবেন, বসছি
হ্যাঁ একটু ঝোল দাও, ও করতে গেলি দা ঠিক আছে,
ডাল খায় না, কিন্তু এই ডালের ওপরের জলটা খায়, ওইটাই আবার বেশি পরিমাণে, কিন্তু তলা খায় আমার সৌরভ, আর ওপর খায় ওর ঠাম্মা।
ওপরে জলটা খাই। ও ঘন ডাল খায়। হুম, বেগুন ভাজা তো মাছ মিশিয়ে খাবে।
ওমা আর একটু দিতে বাকি আছে, আর এক পদ
এখন ও দিয়ে না, এই ডাল মিশে যাবে।
বাবু নেবে? এই পদটার কথা ভুলে গেছি, মাছ ভাজা রেখেছিলাম।
হেবি খাওয়া, ডালের সঙ্গে ভাজা সব।
চপটা হয়ে উপরই নাকি বলো?
হুম হুম
সব দরকার আমার।
দেবো?
হুম।
আমি একটা খেয়ে দেখি কিরকম হয়েছে। এই চপ সন্ধ্যাবেলা মুড়ির সঙ্গে নিয়ে বসতে হবে, আর গরম গরম চা, ডালের সঙ্গেও দারুণ যাচ্ছে।
হ্যাঁ, অনেকদিন মুড়ি আর চপ খাওয়া হয় না। চপ এমনি খাওয়া হয় কিন্তু মুড়ি দিয়ে খাওয়া হয় না।
তাহলে সন্ধ্যাবেলা আর এক রাউন্ড হবে, বেগুন আছে তো। মার আর ভাত দেবো?
হুম হুম, ও বুঝে দাও।
বসবো বসবো। বাবু সোনা, বাবু সোনার আজকে খাওয়ার চাহিদা নেই, একেবারে বউ হয়ে সেজে গেছে। ওই খেয়েছে না একটা দা, আর জল খেয়েছে, খেয়ে মোটামুটি আর খাওয়ার ইয়ে নেই। ডাল দিই, ঘন ডাল তলার থেকে দিয়ে খাবে। ওই তো শুক্তো ভাত, কিন্তু ওর মাখানো ভাত খাওয়া হয়ে গেছে। ঠাম্মার দিলাম একরকম ডাল, বাবু তোমার আর একরকম।
ওর ঘন ডাল।
ওই দিয়ে চপ দিয়ে মাখিয়ে মাখিয়ে খাও। তো এবার আমিও খেতে বসবো, আর পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।